আমরা আজকে এই লাইভটা করেছি মেইনলি কোরআনের কয়েকটি সূরা, যেটা বর্তমান সময়কার আমাদের সবারই জানা উচিত। এই জানলে আমরা আমাদের বেশ কিছু উপকারিতা রয়েছে। এই তিনটি সূরা সম্বন্ধে বলার জন্য আজকে শুরু হয়েছে এই লাইভ। একটি হচ্ছে সূরা আসর, সূরা হুমাযা এন্ড সূরা ফীল। প্রথম সূরাটি হচ্ছে সূরা আসর, যেটি হচ্ছে ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসরি ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবরি। এর বাংলা অর্থ হচ্ছে, কসম যুগের, নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্ত, কিন্তু তারা নয় যারা বিশ্বাস স্থাপন করে এবং সৎকর্ম করে এবং পরস্পরকে তাকিদ করে এবং সত্যের ও তাকিদ করে সবরের। এখানে সূরা হুমাযা নিয়ে আমরা আবার বলবো। আপনার হয়তো সূরা আসর নিয়ে আমার একটা ভিডিও প্রিভিয়াস ভিডিওতে ছিল। সূরা হুমাযার অর্থ হচ্ছে ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিন হুমাযা। এই হুমা এর বাংলা অর্থ হচ্ছে মানে প্রত্যেক পশ্চাতে ও সম্মুখে পরনিন্দাকারীর দুর্ভোগ। অর্থাৎ এখানে যারা পরনিন্দা করে তাদের সম্বন্ধে, তাদের বিরুদ্ধে কথা বলা হয়েছে। যে অর্থ সঞ্চিত করে ও গণনা করে, যারা অর্থ বারবার সঞ্চয় করে রাখে এবং গণনা করে, সে মনে করে যে তার অর্থ চিরকাল তার সাথে থাকবে, এভাবে মনে করে। কখনো না, সে অবশ্যই নিক্ষিপ্ত হবে পিষ্টকারীর মধ্যে, সে নিক্ষিপ্ত হবে পিষ্টকারীর মধ্যে। এবং এখানে সূরা হুমাযায় বলা আছে যে আপনি কি জানেন পিষ্টকারী কে? এটা আল্লাহর প্রজ্বলিত অগ্নি। অর্থাৎ যারা বারবার পরনিন্দা করে এবং সম্পদ বারবার সঞ্চয় করে রাখে, সম্পদ সঞ্চয় করে রাখে, তাদের বিরুদ্ধে আল্লাহ বলেছেন যে তাদের তারা নিক্ষিপ্ত হবে পিষ্টকারীর মধ্যে। এবং পিষ্টকারী হচ্ছে অগ্নিকারী, অগ্নি মানে আগুন, যা হৃদয় পর্যন্ত পৌঁছাবে। এতে তাদেরকে বেঁধে দেওয়া হবে লম্বা লম্বা খুঁটিতে। তো অনেক ভেরি টাফ ভাবে আল্লাহ এখানে বলে দিচ্ছেন কোরআনের সূরা হুমাযায়। এর তাফসিরটা হচ্ছে সূরা হুমাযার তাফসির।